আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হলাম। কিছুক্ষণ আগে ব্র্যাকের কর্মসূচি সংগঠক ইউপিজিতে নতুন সার্কুলার প্রদান করেছে। তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। দেখুন, এই সার্কুলারটার জন্য কিন্তু অনেকেই প্রতীক্ষায় ছিলেন, অনেকে আশা করেছিলেন যে কখন আলট্রা পোর গ্রাজুয়েশন প্রোগ্রাম বা ইউপিজিতে সার্কুলার দিবে। তো কিছুক্ষণ আগে কর্মসূচি সংগঠক পদে ইউপিজিতে সার্কুলার দিয়েছে। দেখুন, সার্কুলারটা এই মুহূর্তে দেখাচ্ছি। কর্মসূচি সংগঠক UPG, দেখুন এই সার্কুলারটা দিয়েছে। অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো পুরো বিস্তারিত ভিডিওটি আপনাদের এখন দেখাবো, কিভাবে আবেদন করবেন, কত টাকা স্যালারি পাবেন, কত সংখ্যক লোক নেবে, কোন কোন কাজ আপনার এখানে করতে হবে, কোন কোন সুবিধা আপনি পাবেন, পুরো ডিটেলস এ টু জেড আমি আপনাদেরকে এখন বিস্তারিতভাবে বলে দেবো। আপনার কাছে অনুরোধ, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে আবেদন করবেন সে বিষয়টাও কিন্তু আপনাদের জানিয়ে দেবো এবং কত টাকা স্যালারি পাবেন, সাথে কি কি কাজ করতে হবে সুন্দর করে আপনাদেরকে বোঝাই দেবো। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন এখন সরাসরি সার্কুলারে যাওয়া যাক। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন W W dot Jobtwoday dot com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখুন, কিছুক্ষণ আগে ব্র্যাকের ওয়েবসাইটে এবং বিডি জবসে সার্কুলারটি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক এনজিও। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা। আপনারা জানেন ব্র্যাক কিন্তু উটুটি পাঁচবার সারা বাংলাদেশের চ্যাম্পিয়ন, সারা বিশ্বের চ্যাম্পিয়ন হয়েছে, পাঁচবার উটুটি সারা বিশ্বের সবচেয়ে বড় এনজিও হয়েছে। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত লাভ করে। দারিদ্র বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাকের অন্যতম প্রধান কর্মসূচি আলট্রা পোর গ্রাজুয়েশন প্রোগ্রাম এখন পর্যন্ত বাংলাদেশের একুশ লাখ অতি দরিদ্র পরিবারকে দরিদ্র মুক্তি এবং টেকসই আর্থসামাজিক ক্ষমতায়নে সহায়তা করেছে। এই প্রোগ্রামটি বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে এবং পঞ্চাশটিরও দেশে বিভিন্ন স্টেক হোল্ডারের বাস্তবায়ন করছে। ব্র্যাক আলট্রা পোর গ্রাজুয়েশন প্রোগ্রামে কাজ করতে আগ্রহী যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। কর্মসূচি সংগঠক UPG, কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী, আপনার যে কাজটি এখানে থাকবে সেটা কিন্তু এখন বলতেছি। কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী UPG সদস্য নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে নির্বাচিত সদস্যের কর্মসূচিতে অন্তর্ভুক্তি নিশ্চিত করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর, সহজ শর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় নিশ্চিত করতে হবে। সদস্যদের মাঝে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণ এর কিস্তি ও সঞ্চয় যথাসময়ে আদায় করতে হবে। কর্মসূচির নিয়ম অনুযায়ী কর্ম পরিকল্পনা প্রস্তুত করে UPG সদস্যদের পাক্ষিক গ্রুপ ভিজিট ও পাক্ষিক হোম ভিজিটের মাধ্যমে সদস্যদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করতে হবে। কর্মসূচির নিয়ম অনুযায়ী UPG সদস্য ও তার পরিবারের সদস্যদের চাহিদা অনুযায়ী চিকিৎসা সেবা প্রাপ্তি নিশ্চিত করতে হবে। সদস্যদের বিভিন্ন সামাজিক স্বাস্থ্যগত বিষয়ে সচেতনতামূলক শিক্ষা প্রদানের মাধ্যমে তাদেরকে সচেতন ও আত্মবিশ্বাসী করে গড়ে তুলতে হবে। সদস্য ফলোআপের মাধ্যমে সদস্য সার্বিক অবস্থা পর্যালোচনা সাপেক্ষে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সদস্যকে গ্রাজুয়েট করা অর্থাৎ কর্মসূচির কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে। কর্মসূচি বাস্তবায়ন সংক্রান্ত সকল ডকুমেন্টস সঠিকভাবে পূরণ ও সংরক্ষণ করা এবং এমআইএস প্রতিবেদন তৈরি করতে হবে। সংস্থার সকল নিয়মকানুন ও মূল্যবোধ সমূহ যথাযথভাবে মেনে চলতে হবে। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সম্মানের ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন এগ্রিকালচার বা লাইভ স্টক পাশ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা: প্রার্থীদেরও মাঠ পর্যায়ে নিয়মিত মোটরসাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সুবিধা বঞ্চিত অতি দরিদ্র জনগোষ্ঠীর সাথে প্রতিকূল পরিবেশে দৃঢ় মনোবল নিয়ে কাজ করার মনোভাব থাকতে হবে। কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়। বেতন হবে সংস্থার নীতি অনুযায়ী, মানে আপনি এখানে ছাব্বিশ হাজার টাকার উপরে স্যালারি পাবেন। সুবিধা সমূহ দেখুন, উৎসব ভাতা পাবেন, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি পাবেন, আনুতোষিক প্রদেয় ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য এবং জীবন বীমা ও অন্যান্য পুরো সব কিছু এখানে পাবেন। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সব কিছু এখানে পাবেন। আগ্রহী প্রার্থীদের আগামী তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে career dot BRAC dot net অথবা W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে। ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা, গোষ্ঠীগত, আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনকে উৎসাহ প্রদান করেও স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতি চর্চা করে যেখানে প্রতিটি মানুষই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। ব্র্যাকে চাকরি করার জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিংয়ের মধ্য দিয়ে মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। দেখুন, ব্র্যাক কিন্তু এখন ইদানিং পুলিশ ভেরিফিকেশন করছে। আপনার চাকরি হলে তারা কিন্তু পুলিশ ভেরিফিকেশন করে আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত কিনা, কোনো রকম মারামারি হাঙ্গামার সাথে যুক্ত কিনা, এর আগে কোনো রকম কেস কাম আছে কিনা আপনার নামে, সব বিষয়গুলো কিন্তু তারা যাচাই বাছাই করবে। তারপরে কিন্তু আপনাকে তারা পূর্ণাঙ্গভাবে নিয়োগ দেবে। ছয় মাস কনফার্মেশন করবে না, ছয় মাস কিন্তু আপনাকে সেখানে নন কনফার্মেশনে আপনার চাকরি করতে হবে। ছয় মাস আপনার গতিবিধি, আচরণ, আপনার সম্পর্কে বিস্তারিতভাবে অর্গানাইজেশন আপনার দেখবে। তার পরবর্তীতে কিন্তু আপনাকে ছয় মাস পরে কনফার্মেশন করবে। ছয় মাস পর থেকে আপনি সমস্ত সুযোগ সুবিধা, পিএফ, গ্র্যাচুইটি, তারপরে যাবতীয় ছুটির টাকা, এরপরে আপনার স্বাস্থ্য বিমা, সব রকম বিমা সুযোগ সুবিধা কিন্তু আপনি তার ছয় মাস পর থেকে ব্র্যাকের কাছ থেকে পাবেন। তো এই ছিল মূলত ব্র্যাকের UPG প্রোগ্রামে আলট্রা পোস্ট গ্রাজুয়েশন প্রোগ্রামের কর্মসূচি সংগঠক UPG পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা কিছুক্ষণ আগে প্রকাশ করেছে এবং প্রকাশ করার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমি কিন্তু সার্কুলারটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বলে রাখি, এখানে সারা বাংলাদেশে পাঁচশোরও অধিক লোক নেবে, সারা বাংলাদেশে কিন্তু পাঁচশোরও অধিক লোক নেবে, আবারও বলছি পাঁচশোরও অধিক লোক নেবে সারা বাংলাদেশে। এবং এখানে কিন্তু অনেকেই হয়তো আপনারা দেখবেন ইউটিউবে অনেকেই সার্কুলার হয়তো দিবে, সেখানে হয়তো লিখবে বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার লোক নেবে, তারপরে বারোশো, তেরোশো, চোদ্দোশো লোক নেবে। আসলে এত লোক নেয় না কখনো। ব্র্যাকের এই যে কর্মসূচি আলট্রা পোস্ট গ্রাজুয়েশন প্রোগ্রাম, কর্মসূচি সংগঠক দাবি, প্রগতি, এইসব প্রোগ্রামগুলো কত সংখ্যক লোক নেয় আমি কিন্তু আপনাদের অ্যাকচুয়াল কথাটা বলছি। তার কারণ কিন্তু ব্র্যাক আলট্রা পোস্ট গ্রাজুয়েশন প্রোগ্রামে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো এরও অধিক লোক নেবে না। দাবিতে সারা বাংলাদেশে টোটালি সাত থেকে আটশো লোক নেয় এবং প্রগতিতে আড়াইশো থেকে তিনশো লোক নেয় সারা বাংলাদেশে। এর অধিক কিন্তু লোক প্রগতিতেও নেয় না, দাবিতেও নেয় না এবং আলট্রা পোস্ট গ্রাজুয়েশন প্রোগ্রামও কিন্তু নেবে না। তো এই ছিল মূলত আলট্রা পোস্ট গ্রাজুয়েশন প্রোগ্রাম কর্মসূচির পাঁচশোটি পদে সার্কুলার বলতে পারেন, পাঁচশোর অধিক নেবে। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক করে রাখবেন অথবা ফলো করতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে এই চ্যানেলে দেখতে পাবেন। তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্টের প্রথমে পিন করে দিয়ে দেবো সার্কুলারের লিঙ্কটি। সেই লিঙ্কের মাধ্যমে সরাসরি যেয়ে আপনি কম্পিউটারের মাধ্যমে অথবা মোবাইলের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। তবে আপনাদেরকে বলে রাখি, বিডি জবসে যদি অ্যাকাউন্ট থাকে তাহলে বিডি জবসের মাধ্যমেও আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। আর যদি না থাকে তাহলে আপনাকে যে কোনো কম্পিউটারের দোকান থেকে career dot BRAC dot net, এই যে ঠিকানা career dot BRAC dot net, এই ঠিকানায় আপনার সিভি ক্রিয়েট করে তারপরে সেখানে কিন্তু আপনার আবেদন সম্পন্ন করতে হবে। তা নাহলে কিন্তু আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন না। এবং তেরো তারিখ কিন্তু লাস্ট ডেট, যত দ্রুত করবেন তত আপনার ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। অনেকেই বলে যে ব্র্যাকে ডাক পায় না ভাই, এতদিন আবেদন করে ডাক পায় না। ডাক তখন পাবেন যখন আপনি সবার আগে দরখাস্তটা করবেন। আপনি লাস্টের দিকে যেয়ে করবেন, অত সংখ্যক সিভি দ্বারা গ্রহণ করে না, কারণ লাখ লাখ দরখাস্ত পড়ে, সেখান থেকে বেছে বেছে কয়েকজনকে ডাক দেয়। সুতরাং প্রথম থেকে আবেদন করার সম্ভাবনাই, প্রথম থেকে আবেদন করলে প্রথম দিকে আবেদন করলে আপনার ডাকার সম্ভাবনাই বেশি থাকে। তো অনেক কথা বলে ফেললাম আপনাদের বোঝার জন্য, বোঝানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক অথবা ফলো করে রাখবেন। আবারও বললাম, দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।